গরমে আরামদায়ক এবং শীতল রাখার জন্য সুতি জামা একেবারেই উপযুক্ত। সুতি কাপড়ের জামা নরম ও হালকা হওয়ায় আমার খুবই পছন্দ। যেহেতু সামনে গরম আসছে, তাই আজ আমি একটি প্রিন্টের সুতি জামা বানাবো। আমি কাপড়ের সাথে ম্যাচিং করে লেস নিয়েছি যাতে একটু বেশি সুন্দর দেখায়। এরকম সুতি কাপড়ের গোল জামা সালোয়ার বা কটন প্যান্টের সাথে পরা যাবে। আমি আমার পছন্দ মতো একটি ডিজাইন করে নিয়েছি, আপনারা যে কোনো ডিজাইনের করতে পারেন। জামার গলায় ও হাতায় লেস দিয়েছি। এই জামাটি বানাতে আমার কাপড় লেগেছে সাড়ে তিন গজ ও লেস লেগেছে দেড় গজ। আপনারাও কম খরচে এই ডিজাইন করতে পারেন, যে কোনো ফেব্রিকের উপরে করতে পারেন। তবে আমি বলবো যে গরমের জন্য সুতি কাপড় বেস্ট। সুতি কাপড়ের উপরে কোনো কাপড়ই হয় না, গরমে পরার জন্য খুবই আরামদায়ক হয়। আর এ হচ্ছে আমার জামার ফাইনাল লুক। আমার জামার ফাইনাল লুকটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি সত্যি ভালো লাগে তাহলে আমি পরবর্তীতে আরও জামা এরকম ডিজাইন করে বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব।